मैं दूर हूँ, मजबूर हूँ, ऐ सैयद आलम, मैं दूर हूँ, मजबूर हूँ, ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं, आवाज सुना दो। जो लोग कहलाते हैं संग तेरी गली में, उन लोगों को दफ्तर में मेरा नाम लिखा दो। मैं दूर हूँ, मैं दूर हूँ, मजबूर हूँ, ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं, आवाज सुना दो।
আমরা সবাই আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই কিনা? সবাই আমরা আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, আমার বান্দারা যদি তোমরা আমার ভালোবাসা পেতে চাও, আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমার বান্দারা যদি তোমরা আমার ভালোবাসা পেতে চাও, আমার রসুলের অনুসরণ অনুকরণ করো। যদি তোমরা আমার রসুলের অনুসরণ অনুকরণ করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদের ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রসুলের মহব্বত ভালোবাসা কাকে বলে, অনুসরণ অনুকরণ কাকে বলে? আমার রসুল যেভাবে দাঁড়িয়ে রেখেছেন আমাকে সেভাবে দাঁড়িয়ে রাখতে হবে। আমার রসুল যেভাবে পোশাক পরেছেন আমাকে সেভাবে পোশাক পরতে হবে। আমার রসুল যেভাবে ব্যবসা বাণিজ্য করেছেন আমাকে সেইভাবে ব্যবসা বাণিজ্য করতে হবে। আমার রসুল যেভাবে তিনি সারা জীবন অতিবাহিত করেছেন সেভাবে আমাকে অতিবাহিত করতে হবে। এটা হচ্ছে রসুলের অনুসরণ অনুকরণ ভালোবাসা। मैं दूर हूँ, मजबूर हूँ, ऐ सैयद आलम, मैं दूर हूँ, मजबूर हूँ, ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं, आवाज सुना दो। जो लोग कहलाते हैं संग तेरी गली में, उन लोगों को दफ्तर में मेरा नाम लिखा दो। मैं दूर हूँ, मैं दूर हूँ, मजबूर हूँ, ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं, आवाज सुना दो।